নমস্কার বন্ধুরা, MAMATA'S KITCHEN সবাইকে স্বাগত। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপির সাথে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ইতালিয়ান এক সুস্বাদু টিফিন রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ করে তুলবেন আর প্রচুরভাবে শেয়ার করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই টিফিন রেসিপি। প্রথমে এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা। এখানে রয়েছে দুটো বড় সাইজের আলু, যেটাকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। রয়েছে দুটো ডিম। এখানে রয়েছে কিছুটা বাঁধাকপি, একটা ক্যাপসিকাম, দুটো গাজর, দুটো পেঁয়াজ এভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, আদা, রসুন ও টমেটো কেচাপ। এখানে কিছু মশলা নিয়েছি, যার মধ্যে রয়েছে লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা আমি এভাবে কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি, একটা ম্যাগি মশলার প্যাকেট ও সাদা তেল। প্রথমে একটা কড়া উনুনে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। এখন একটা ঢাকা চাপা লাগিয়ে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। সেই ফাঁকে সব সবজিগুলোকে গ্রেট করে নেব। তার জন্য একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারে যেই অংশটা ছোট চিত্র রয়েছে সেই অংশটা থেকে প্রথমে একটা গাজর নিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখুন, একটা গাজর আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এই মাথার অংশটাকে আমি ফেলে দিচ্ছি। এভাবে আমি আরও একটা গাজর গ্রেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কিছুটা সময় নিয়ে দুইটা গাজর আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন বাঁধাকপিটাকেও গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, কিছুটা সময় নিয়ে বাঁধাকপিটাকেও সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন হাতে করে অল্প তুলে দেখাচ্ছি বাঁধাকপিটা কত সুন্দর গ্রেট হয়েছে। দেখুন, এভাবে ক্যাপসিকামটাকেও গ্রেট করে নেব। তবে পুরো ক্যাপসিকামটা দিচ্ছি না, যার জন্য একটা ছুরির সাহায্যে ক্যাপসিকামটাকে দুই ভাগে ভাগ করে নেব। এখন দুই ভাগে করে নিয়েছি। একটা ভাগ আমি সরিয়ে নিচ্ছি, আর একটা ভাগকে ভেতরে যে সাদা অংশটা থাকে ওই অংশটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর ক্যাপসিকামটাকে গ্রেট করে নেব।
দেখুন বন্ধুরা, কিছুটা সময় নিয়ে ক্যাপসিকামটাকেও সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন অন্য একটা প্লেটে করে সরিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো সবজি আমি গ্রেট করে নিয়েছি। এখন আলুগুলো চেক করে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তার জন্য কড়া থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন ছান্তার সাহায্যে আলুগুলো জল ঝরিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আলু আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন গরম আলুগুলো ঠান্ডা হতে থাক, সেই ফাঁকে আমি আদা রসুনটাকে বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আদা রসুনটাকে বেটে নিয়ে ফিরে এলাম। দেখুন আলুগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন আলুর খোসাকে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন একটা আলুর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। একইভাবে সবগুলো আলুর খোসা আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আলু আমি সময় নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ম্যাশার নিয়েছি। এই ম্যাশারের সাহায্যে আলুগুলোকে সুন্দর করে ম্যাশ করে নেব। দেখুন বন্ধুরা, কিছুটা সময় নিয়ে সবগুলো আলু আমি ম্যাশ করে নিয়েছি। এখন একটা চামচে করে অল্প আলু মাখা নিয়ে তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ম্যাশ হয়েছে, একটু দানা ভাব নেই। এই পর্যায়ে একটা ডিম ফাটিয়ে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও ম্যাশারের সাহায্যে আলুর সাথে ডিমটাকে ভালো করে ম্যাশ করে নেব। দেখুন বন্ধুরা, কিছুটা সময় নিয়ে আলুর সাথে ডিমটাকে ম্যাশ করে নিয়েছি। এখন আবারও একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আবারও ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় নিয়ে আলু এবং ডিমটাকে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন ডিম ও আলুর মিশ্রণটি দেখুন পুরো ক্রিমেরই মতো লাগছে দেখতে। এখন ওই আলুর মিশ্রণ থেকে ম্যাশারটাকে ঝাড়িয়ে তুলে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি।
এখন একটা চামচের সাহায্যে আলুর মিশ্রণটিকে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় ধরে মেশানোর পর এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আবারও চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব ময়দা। তবে পুরো ময়দা একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কিছুটা সময় নিয়ে একটা নরম ডো তৈরি করে নিয়েছি। ডোটি দেখেই বুঝতে পেরেছেন কতটা নরম হয়েছে। এখন ময়দার ডোটির ওপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে একটা ঢাকা চাপা লাগিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। সেই ফাঁকে টিফিনটির জন্য পুর তৈরি করে নেব। তার জন্য আগে থেকে খোসা ছাড়ানো পেঁয়াজগুলোতে পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন, কিছুটা সময় নিয়ে সবগুলো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এখন কেটে রাখা পেঁয়াজগুলোকে একটা প্লেটে করে নিয়ে নিচ্ছি। এখন এই টিফিনের পুরটা বানিয়ে নেব, যার জন্য আমি একটা কড়া উনুনে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রিফাইন তেল। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এখন নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কিছুটা সময় নিয়ে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে গ্রেট করা গাজর। আবারও ভালো করে মিশিয়ে নেব। কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে মেশানোর পর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করা বাঁধাকপি ও ক্যাপসিকাম। আবারও নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আদা ও রসুনের বাটাটা দিতে খেয়াল ছিল না, যার জন্য কিছুটা সবজি সরিয়ে ফাঁকা করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। দিয়ে দেব কাঁচা লঙ্কার কুচি। এখন দিয়ে দেবো কিছুটা পরিমাণ রিফাইন তেল। এই পর্যায়ে নাড়িয়ে চাড়িয়ে আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে আদা রসুনটাকে কষিয়ে নিয়েছি। এখন আদা রসুনের থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এখন সবজির সাথে আদা রসুনের বাটা একসঙ্গে মিশিয়ে নেব। কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে মেশানোর পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো।
আবারও নাড়িয়ে চাড়িয়ে মেশানোর পর আবারও ঢাকা চাপা লাগিয়ে কিছুক্ষণ সময় অপেক্ষা করব। কিছুক্ষণ পর ফিরে এলাম। এখন কড়া থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আবারও একবার সবজিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। একটা ম্যাগি মশলার প্যাকেট আমি কেটে রেখেছিলাম, ওই মশলাটাকে দিয়ে দিচ্ছি। আবারও মশলার সাথে সবজিগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন কিছুটা সময় মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব টমেটো কেচাপ। আবারও কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে একটা পুর তৈরি করে নেব। দেখুন পুরটা কত সুন্দর তৈরি হয়েছে, একটু খুন্তি করে তুলে দেখাচ্ছে। এখন পুরটাকে একটা প্লেটে করে নামিয়ে নেব। এদিকে পুরটা ঠান্ডা হতে থাকুক, আমি ওইদিকে অন্যদিকে ময়দার ডো থেকে কিছু লেচি কেটে নেব। দেখুন ডোটি কতটা নরম রয়েছে। এখন ডোটিকে আরও একবার ভালো করে মথে নেব। কিছু সময় মথে নেওয়ার পর এখানে একটা বেলনি কাঠ নিয়ে নিয়েছি। বেলনি কাঠের ওপরে ডোটি তুলে নিচ্ছি। এই পর্যায়ে ডোটিকে একটু লম্বা আকারে তৈরি করে নেব। দেখুন লম্বা আকারে তৈরি করে নিয়েছি ডোটি। এখন একটা ছুরি দিয়ে ডোটিকে চার ভাগে ভাগ করে নেব। দেখুন বন্ধুরা, ডোটিকে চার ভাগে ভাগ করে নিয়েছি। এখন সবগুলো লেচি গোল গোল করে তৈরি করে নেব এবং একটা পাত্রে রেখে দিচ্ছি। ওই চারটা লেচি থেকে একটা লেচি নিয়ে একটা রুটির আকারে তৈরি করে নেব। তার জন্য একটা বেলনি কাঠ নিয়েছি। ওই বেলনি কাঠের সাহায্যে একটা রুটির আকারে লেচিটাকে বেলে নিচ্ছি। পুরো রুটিটা আমার বেলা হয়ে গেছে। এখন একটা ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে রুটিটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দুই ভাগে ভাগ করে নেওয়ার পর চামচে করে কিছুটা পরিমাণ পুর নিয়ে রুটির দুই ভাগের মধ্যে এক ভাগে পুরটি দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে অপর ভাগে পুর নিয়ে আবারও দিয়ে দেব। এখন পুরটিকে সমান করে বসিয়ে দেওয়ার পর রুটির ভাগটাকে কিভাবে মুড়ছি আপনারা লক্ষ্য করুন। যে অংশে পুর রেখেছি অপরের অংশটা খালি রয়েছে, ওই খালি অংশটা পুরের ওপর দিয়ে চাপিয়ে দিচ্ছি। দেখুন পুরো পুরটাকে ঢাকিয়ে নিয়েছি। এখন আঙুল দিয়ে চাপ দিয়ে দিয়ে ভালো করে মুড়ে নেব, যাতে টিফিনগুলো ভাজতে গিয়ে পুর না যেন বেরিয়ে যায়, তার জন্য ভালো করে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে মুড়ে নিচ্ছি। একইভাবে অপরটিকেও সুন্দর করে তৈরি করে নিচ্ছি।
এখন একটা ডিজাইন করে নেব। তার জন্য একটা কাঁটা চামচ নিয়েছি। ওই কাঁটা চামচের সাহায্যে টিফিনের সাইডগুলোতে চাপ দিয়ে দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে একটা টিফিনের ডিজাইন করে নিয়েছি। এখন একটু হাতে করে তুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এভাবে আরও একটা টিফিনের ডিজাইন করে নেব। দেখুন, এই টিফিনটারও ডিজাইন করে নিয়েছি। আর এইভাবেই সবগুলো টিফিন আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কিছুটা সময় নিয়ে সবগুলো টিফিন আমি তৈরি করে নিয়েছি। এখন টিফিনগুলো ভাজার পালা। তার জন্য একটা তাওয়া উনুনে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু হালকাই গরম করেছি। এই টিফিনটা ভাজতে তেলটা বেশি গরম করতে হবে না, হালকা গরমেই টিফিনগুলো ভেজে নিতে হবে। এখন আঁচটাকে কম রেখেই টিফিনগুলোকে একে একে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কিছু সময় ধরে টিফিনগুলোকে হালকা আঁচে ভেজে নিয়েছি। এখন এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি আরও এক পাশ ভাজা হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এখানে বেশ কিছুটা সময় নিয়ে টিফিনগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে আমার সময় লেগেছে সাত মিনিটের মতো। আপনারা ডুবো তেলে ভাজলে আরও কম সময়ও লাগতে পারে।
এভাবে আমি সবগুলো টিফিন ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, টিফিনগুলো ভেজে নেওয়ার পরে কত সুন্দর লাগছে, খেতে তো আরও সুন্দর লাগবে। আশা করছি আমার এই টিফিন রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট দিয়ে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। নমস্কার।